তীব্র গরমের পর একশো আট ঘড়া জলে স্নান, তারপরে ধুম জ্বরে পড়বেন জগন্নাথ। একশো আট ঘড়া জলে স্নান করে গরমের পর শরীর শীতল করেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। আর তারপরেই প্রবল জ্বরে কাবু হন মহাপ্রভু। রথযাত্রা মানে মহা ধুমধাম, সারা বিশ্বের চোখ থাকে পুরীতে। যদিও এই উৎসবের প্রস্তুতি শুরু হয়ে যায় বহু আগে থেকেই। জগন্নাথ, বলরাম, সুভদ্রার চন্দন যাত্রার মাধ্যমেই নীলাচল ও অন্যান্য jagannath মন্দিরে রথযাত্রার আগের ধর্মীয় রীতিগুলি শুরু হয়ে যায়। রথযাত্রার আগে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হলো স্নান যাত্রা, আর এই দিন থেকেই শুরু হয়ে যায় রথের কাউন্টডাউন। একশো আট ঘোড়া জলে স্নান করে গরমের পর শরীর শীতল করেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। আর তারপরই প্রবল জ্বরে কাবু হন মহাপ্রভু জগন্নাথ। জগন্নাথের জ্বর, দীর্ঘ গরমে ভক্তকুলের মতোই কষ্ট পান জগন্নাথ, সঙ্গে মাথা ধরে। তাই গ্রীষ্মকালে তার কপালে চন্দনের প্রলেপ দেওয়া হয়, যাকে বলে চন্দন উৎসব। বর্ষাগমনের শুরুতেই স্নানযাত্রা। এদের মনের সুখে প্রতি বছর স্নান করেন তিন ভাই বোন। আর এত স্নান করলে শরীর তো খারাপ হবেই। মানুষের বিশ্বাস, ভগবান ঘরা ঘরা জলে স্নান করে অসুস্থ হয়ে পড়েন। রুদ্ধদ্বারে চলে তার চিকিৎসা, এরপর আরোগ্য লাভ করে দরজা খুলে তার। এই সময় পনেরো দিনের জন্য দৌড় দেন ভক্তের ভগবান। স্নানযাত্রার সঙ্গে কিভাবে জুড়ে রয়েছে রথযাত্রা? কথিত আছে, শ্রী জগদী শ্রী জগদীশের আজ্ঞানুসারে জ্বরের জন্য পনেরো দিন শ্রীমন্দিরের দ্বার বন্ধ থাকে। এই সময় তাদের রাজবৈদ্য জগন্নাথের সেবা করেন। পুরোটাই চলে গোপনে। ভক্তদের বিশ্বাস, রাজবৈদ্যর আয়ুর্বেদিক পাচন খেয়ে পনেরো দিন পর সুস্থ হয়ে ওঠেন জগন্নাথ দেব। সুস্থ হয়ে উঠেই জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মাসির বাড়ি যাওয়া তোড়জোড় করেন। রাজবেশে সজ্জিত হয়ে মহা সমারোহে রথে চেপে তাদের মাসির বাড়ি যান। তাই স্নানযাত্রার সঙ্গে জুড়ে রয়েছে রথযাত্রা। স্নানযাত্রায় হিন্দু ধর্মাবলম্বীরা শুভ কাজ সারেন। ধন্যবাদ।